নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover. তো বন্ধুরা, আজকে কিছু সেলের ভিডিও আছে হবে। আজকে কিছু সেলের পায়রা আছে, সেগুলো হচ্ছে ফুলশিরার মধ্যে বা চিনি মাদি, লাল বর্ডার সেটিং, বিস্কুট কালার, বিভিন্ন রকম পায়রা আছে সেলের জন্য। তো কন্টিনিউ দেখতে থাকুন, এক একটা করে আপনাদের যারা সেল আছে সেটা আপনাকে বলে দেবো। তো বন্ধুরা, এই যে ফুলশিরা চোখ সাদা, হালকা ছিটে আছে গলায় নর, আর এই যে ফুলশিরা টাইপের একটা মাদি ল্যাস কালো, এই দুটো সেটিং পেয়ার, ঠিক আছে। বোম হাইট বাজি রয়েছে দুটো পায়রারই, ঠিক আছে। একটা চিনি মাদি দেখে নিন, সাদা চোখের মধ্যে, ঠোঁট সাদা, চোখ সাদা, নখ সাদা, একটা মাদি পায়রা। এটাও নিচে বাজির পায়রা। এই একটা মাদি দেখুন, এটাও নিচে বাজির পায়রা। আর এই যে বন্ধুরা দুটো লাল বর্ডার রয়েছে, এটা মাদি, এটা নর, ঠিক আছে। তো এই লাল বর্ডার সেটিং পেয়ার, এটা মাদি, এটা নর, এ দুটো কিন্তু আজকে সেলের জন্য থাকবে, ঠিক আছে। দেখে নিন এদের বাজিগুলো, দেখবেন কেমন কোয়ালিটি বাজি আজকে, ঠিক আছে। নরটার তো মানে কোনো কথাই নেই, 8টা 10টা বাজি, প্লাস মাদিটা তুরিবাজ হাত বাজি বললেই চলে, ঠিক আছে।
তো বাড়ির পায়রা সবই ছাড়া রয়েছে কম বেশি, ওদের একটু খাবার দিয়ে দেবো। আহ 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 আহ, যেগুলো সেলের জন্য আছে আপনাদের দেখিয়ে দিয়েছি, যতটা সম্ভব ততটা বাজি দেখিয়ে দেবো। মেন কথা সব পায়রা তো এক একটা করে দেখানো সম্ভব না, এক একা ভিডিও করা। তো আপনারা যেটা পছন্দ করবেন সেটা কিন্তু খেলা দেখিয়েই আপনাদের কাছে কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। বন্ধুরা একটা বিস্কুট মাদি সাদা চোখের মধ্যে, এটার বাজি দেখাবো, ঠিক আছে। পুরো হাত বাজি বললেই চলে, একটা মাদি পায়রা দেখলেন, এটাও কিন্তু সেলের জন্য থাকবে আজকে। হ্যাঁ, মাদি পায়রা, আহ আহ, এই যে এই মাদিটা, এই যে তুরিবাজ টাইপের মাদি, ঠিক আছে। তো যে পায়রা আপনাদের পছন্দ হবে, ঠিক আছে, আমি কিন্তু খেলা দেখিয়ে দিতে পারবো। তো যেগুলো নিচে বাজি হবে সবই খেলা দেখাতে পারবো। আর এই নটটা যদি লাগে, বোম হাইট বাজি, ওই যে পিছনের মাদিটা আর এই যে নটটা, এই দুটো কিন্তু সেটিং পেয়ার, ঠিক আছে। ভালো লং সাইজের মধ্যে বাজি কিন্তু খুব কম দেখা যায় বন্ধুরা, ঠিক আছে। তো আপনাদের যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই দেখুন বন্ধুরা, পুরো এই দুটো সেলের জন্য না, ঘরেরই সেটিং পেয়ার। এটা মাদি, এটা নর। এটা কেমন লাগছে আপনারা কমেন্টে জানান, ঠিক আছে। এই দুটো পুরো সেটিং করেছি ঘরে রাখার জন্যই। তো একটা ভাই রিকোয়েস্ট ছিল যে আমার টেডি পায়রাগুলো দেখানোর, তো এই যে ভাইটা আমার টেডির নটটা এখানে বসে আছে, ঠিক আছে, আর মাদিটা ডিমে বসে আছে হয়তো। তো বন্ধুরা এই যে টেডি মাদিটা বসে আছে, তো এইগুলো হয়তো আর কিছুদিনের মধ্যে সেল ভিডিও আসবে আপনাদের মধ্যে, পায়রা দুটো দেখে রাখুন। এগুলো সেলের জন্য হয়তো নেক্সট ভিডিওর মধ্যে বলে দেবো। এটা মাদি, আগে যেটা দেখালাম এটা নর। কালো দানা মাদিটা এই যে ডিমে বসে আছে বন্ধুরা, এই যে, ঠিক আছে। দাম দরের ঠিকঠাক না হওয়ার কারণে ওকে ঘরেই রেখে দিয়েছি। এটা মাদি ডিমে বসে আছে। তো এই হচ্ছে আমার বাড়ির পায়রা, যেগুলো সেলের মতো ছিল আপনাদের দেখিয়ে দিয়েছি। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের শখ করলাম যেগুলো সেলের মধ্যে থাকবে। তো এগুলো সেলের জন্য না, এগুলো বাড়ির পায়রা। তো এগুলো আপনাদের দেখাই কম বেশি, ঠিক আছে। এগুলো আমার ঘরের কালেকশন, কম বেশি ঘরে আছে আর কম বেশি ছাদের মধ্যে আছে, দেখে নিন। এই একটা নর দেখে নিন, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজে পুরো। 5টা বাজি করলো। তো এই ধরনের যদি কালেকশন লাগে, আপাতত আমার কাছে অ্যাভেলেবেল আছে, তো আমি দিতে পারবো, ঠিক আছে। এরম পায়ে ফেদার না হলেও কিন্তু এরম বাজির মধ্যেই কিন্তু আপনাদের দিতে পারবো, ঠিক আছে। এই যে ফুলশিরা মাদিটা উঠে গেল উপরে। বন্ধুরা, সাদা চোখও একটা ছাতি মাদি, এটাও কিন্তু আগে সেলের জন্য থাকবে, ঠিক আছে। পায়াটা সিধা উঠে গেল, কিন্তু এটা নিচেই বাজি মারে। তো আপনারা যারা নেবেন তো তাদের আমি খেলা দেখিয়ে দেবো, চাপ নেই। তো বিকালবেলা খাবার টাবার খাচ্ছে পায়রা, হয়তো ওই জন্য পায়রা বাজি মারলো না, কিন্তু আপনাদের দেখিয়ে দেবো বাজিটা, ঠিক আছে। তো এক দাদা ভাই আমার এই বালি নটটা, পুরনো নট, একবার খেলা বা বাজিটা দেখাতে বলেছিল, তো তার রিকোয়েস্টে এই পায়রাটা আবারও বাজি দেখাচ্ছি, দেখুন। পুরো পেট ভরা, তো খুব বেশি খেলবে না, কারণ কি একদম বিকাল টাইপের, হালকা পাতলা খেলে লেবে আছে, লেবে গেল। তো বন্ধুরা, এটার পায়ে বড় বড় ফেদার আছে, কালো ঝামর, ঠিক আছে, পরটা কাটা আছে। এটা যদি কারোর লাগে তো নিতে পারেন। এই যে নটটা, নিচে বাজির পায়রা, তো আপনারা আসলে এটার বাজি দেখিয়েই দেবো, চাপ নেই। এই যে বাজি মারছে দেখুন, এই যে দুটো বাজি খেলো, এই তিনটে বাজি খেলো, ঠিক আছে। কালো ঝামর পায়রা, নর পায়রা, তো বড় বড় ফেদারের মধ্যে যদি লাগে তো ওটাও কিন্তু আগে সেলের জন্য থাকবে। এটা সবুজ মাদি খেললো, ঠিক আছে, এটাও সেলের জন্য থাকবে আজকে। তো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের পায়রাগুলো শখ করালাম। যেটা সেলের জন্য আছে সেটা তো সেল বলে দিয়েছি, যেটা শো পোস্ট সেটা শো বলে দিয়েছি। তো চ্যানেলে নতুন হলে এটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।